680 টাকা, 650 টাকা। আর আমার কাছে পাইবেন হলো 580 টাকা, 580 টাকা।
অনলি 500।
কিসের জন্য পাইবেন ভাই? আমরা হলো প্রস্তুত কারক। এই যে দেখেন আয়ন ক্রিস্টালের লোগো আছে, লোগো আছে।
লোগো থাকবে, হ্যাঁ, 580 টাকা।
580 টাকা, 580 টাকা, অনলি 580 টাকা ভাই। সেট বাই সেট নিতে হইব, সেট by set নিতে হইব।
সেট বাই সেট
খুচরার জন্য নক দিবেন না, খুচরার জন্য নক দিবেন না, সেট বাই সেট নিতে হইব পাইকারি। 580 টাকা, 580।
580 টাকা।
এই যে এসি কটনের ভিতরে আরেকটা ড্রেস, এসি কটনের ভিতরে আরেকটা ড্রেস, অনলি 580 টাকা, 580 টাকা।
এসি কটনের ভিতরে অনলি 580 টাকা। আচ্ছা,
এই যে ভাই ওনাটা দেখেন ভাই, ওনাটা করলাম নামাজি ওন্না, নামাজি ওন্না।
নামার জন্য
এই যে স্যালোডটা দেখেন, স্যালোডটা করলাম পাক্কা 2.5 গজ আছে, পাক্কা 2.5 গজ আছে।
2.5 গজ থাকবে।
এই যে দেখেন ড্রেস দেখেন ভাই, ভাই এটা করলাম সম্পূর্ণ কাজ করা। এই যে দেখেন কাজ করা, নিখুঁত কাজ করা ভাই।
একদম নিখুঁত কাজ করা থাকবে। হ্যাঁ,
দেখেন এটা করলাম ম্যাচিং সুতা দিয়ে কাজ করা।
আচ্ছা,
580 টাকার ভিতরে আপনি ম্যাচিং সুতা দিয়ে কাজ করা।
এগুলোর কালার আছে ভাই, 4টা কালার থাকবে।
চারটা করে কালার, চারটা করে কালার, অনলি 580 টাকা, অনলি 580 টাকা ভাই।
আচ্ছা, অনলি 580 টাকা।
ভাই 580 টাকা মনে করে ভাই, 580 টাকা মনে করে আবার ভাইবেন না, এটা রং কোষ গ্যারান্টি নাই।
দেখেন এগুলো আপনারা 700
এটাও করলাম রং কোষ 100% গ্যারান্টি আছে। বানানোর পর যদি রং কোষ উঠে যায় মজুরি টাকা সুদা ব্যাক, মজুরি টাকা সুদা ব্যাক।
ব্যাগ দিয়ে দিচ্ছেন।
এই যে ওনাটা দেখেন, দেখছেন ওনা দেখছেন?
ওকে, এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে ইটা সালোয়ার, এই যে আরেকটা ড্রেস 580 টাকার।
সালোয়ার, এটা 580 টাকা থাকবে।
এই যে দেখছেন ড্রেস দেখছেন ভাই,
ওরে ভাই কাজ কি রে ভাই আপনাদের এগুলো?
কাজ মানে ভাই মারাত্মক কাজ
আচ্ছা, সামনে যেহেতু ঈদ ভাই, কাজ করা থ্রি পিসের অনেক চাহিদা ভাই সামনে ভাই,
ভাই। সামনে ভাই এর থেকেও বেটার নিয়ে আসবো, বেটার ধামাকা নিয়ে আসবো।
প্রতিনিয়ত আসছে।
প্রতিনিয়ত আমাদের কাছে ডিজাইন পাইবেন, প্রতিনিয়ত আমাদের কাছে ডিজাইন পাইবেন। এই যে দেখেন ডিজাইন দেখেন, এসি কটনের ভিতরে, এসি কটনের ভিতরে কাজ দেখছেন ভাই।
এসি কটনের ভিতরে
এটি কাজ দেখলে আপুরা অনেক মানে মুগ্ধ হইতে হবে, আপুদের মুগ্ধ হইতেই হইব আপুদের।
মুগ্ধ হইতে হবে।
অনলি 580 টাকা, 580, 580 টাকা।
অনলি 580 টাকা থাকবে।
এই যে দেখেন
প্রতিটাই থাকবে দোপাট্টা একদম নামাজ ওড়না থাকবে।
নামাজি থাকবো, নামাজি নামাজি নামাজি। এই যে দেখেন ভাই 2026, 2026 কি এটা ভাই, 2026 এর স্পেশাল ভাই।
ছাব্বিশের স্পেশাল।
দেখেন এটা করলাম, নিচে করলাম এই যে প্যানেলে প্যাচেস দেওয়া, প্যানেলে প্যাচেস দেওয়া, আপনার হাতার ভিতরে করলাম প্যাচেস দেওয়া, হাতার প্যাচেস দেওয়া, আপনার ব্যাক সাইডে করলাম কাজ করা
আচ্ছা ভাই, এই ধরনের থ্রি পিস তো অনলাইনে 2500 3000 বিক্রি হয়,
ভাই। বিক্রি হয় না, হইতাছে, হইতাছে, আমাদের তো নিয়ে বিক্রি করতেছে নাহলে ভাই আমরা থ্রি পিস কই বিক্রি করতেছি?
হইতেছে আপনাদের কাছ থেকে নিয়ে। আচ্ছা,
এরকম হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস আমরা তৈরি করতেছি ভাই।
আপনারা কি অর্ধেক দামে দিতে পারবেন ভাই?
আমাদের রেট হলো আপনার 1450, 1450 টাকা অনলি
1450 অনলি। তাহলে তো ভাই পার পিসে তো অনেক টাকা লাভ করা যাবে এই ধরনের থ্রি পিসে ভাই।
ভাই। এটা ভাই মেন হলো আপনার চয়েস। একবার যদি চয়েস যায় ভালো আর মন্দ দেখবো না, চোখের চয়েসটা হলো আপনার আগে এলো দেখতে হইব, টাকার দিকে তাকে দেবো।
টাকার দিক তাকাবে না।
একবার যদি চয়েস যায় যত টাকা হোক নিবই। অনলি 1450, অনলি 1450।
1450 দেখেন,
এই যে ওন্না দেখছেন, ওন্না দেখছেন ভাই, ওন্নাটা হয়ে গেছে কি ভাই, বেনারসি শাড়ি হয়ে গেছে দেখছেন।
বেনারসি শাড়ির মতো।
এই যে দেখেন, এই যে ভাই এটা করলাম প্যাচেসও কাজ আছে, সেলোয়ার করলাম প্যাচেসে কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে 2026 26-এর কালেকশন ভাই।
আপনাদের পছন্দের কালার
ভাই আপুদের রাজকীয় কালার এটা, আপুরা মানে সবসময় পছন্দ করে।
এটা, হ্যাঁ।
এই যে কাজ দেখছেন ভাই, কাজ কি ভাই, এটা সম্পূর্ণ ভাই পিটানো কাজ করা, মানে পিটানো কাজ করা।
আচ্ছা দেখেন, একদম কাজ দেখেন, কাজের শেষ নেই এটা। হ্যাঁ, একদম পিটানো থাকবে,
কাজ দেখছেন ভাই,
অল ওভার কাজ করা।
মানে কাজ দেওয়ার কথা নাই ভাই, একটা থ্রি পিসের কত কাজ লাগে, যত কাজ লাগে সব কাজ দিছি আমরা। অনলি 1450, অনলি 1450।
অনলি 1450 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না, এই যে সালোয়ার, এই যে দেখেন আর একটা ড্রেস। এটা ভাই কি, এটা করলাম স্টিচ, এটা করলাম আনস্টিচ না, এটা স্টিচ।
স্টিচের
এটা নিয়ে খালি বডি ফিটিং করে পড়বো, বডি ফিটিং করে পড়বো।
করলে হবে
অনলি 1450 টাকা, অনলি 1450।
অনলি 1450।
এই যে ওনারা দেখছেন ভাই, ওনারা করলাম কোটা, ইন্ডিয়ান কোটা, ইন্ডিয়ান কোটা।
কোটা ইন্ডিয়ান কোটা। আচ্ছা, ইন্ডিয়ান কোটার ভিতর থাকবে দেখেন।
এই যে আরেকটা দেখছেন ডিজাইন দেখছেন ভাই, কাজ দেখছেন ভাই, ভাই স্পেশাল সবসময় আমরা কাস্টমারের জন্য মানে স্পেশাল কিছু রাখি সব সময় ভাই, সবসময় আমরা কাস্টমারের জন্য স্পেশাল রাখি সবসময়, সবসময়, সবসময়।
রে ভাই, স্পেশাল কালেকশন না বেটা, একদম স্পেশাল থাকবে। আচ্ছা, 1450।
অনলি 1450, 1450। এই যে ওনাটা দেখেন
এরকম প্রতিনিয়ত কালেকশন আসতেছে তো ভাই এগুলো ভাই?
এরকম ভাই প্রতিনিয়ত কালেকশন, এখন থেকে আপনার রমজান পর্যন্ত প্রতিনিয়ত কালেকশন থাকবে। এই যে Eid collection, Eid collection, Eid collection, only 1450, only 1450, Eid collection.
এই একটা collection only 1450 Eid collection.
এই যে ওনারা দেখেন ভাই, ওনারা করলাম ভাই একবারে নামাজি ওনা ভাই, বিগ সাইজ হবো, big size, size big size.
মাশাআল্লাহ দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন Big size. হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন Eid collection, Eid collection, only
Eid collection. হ্যাঁ, খুব দাদানো কালেকশন দেখেন, অনলি 1450 টাকায়।
1450, অনলি 1450। এই যে দেখো
এগুলো ভাই কোয়ালিটি শোরুমে রাখলে ভাই বিক্রি করা যাবে। হ্যাঁ,
ভাই, এটা নিলে 100% আপনি বিক্রি করতে পারবেন, 100% বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
একবার আপনি দোকান নিয়ে উঠান, উঠানোর পর বুঝতে পারবেন। এই যে দেখেন ভাই ড্রেস দেখছেন ভাই, এইসব ড্রেস ভাই দেখলেই শান্তি ভাই, এইসব ড্রেস দেখলেই শান্তি।
দেখলেই শান্তি ভাই। আচ্ছা,
আর পরলে কি হইব ভাই বুঝেন, সেই পরলে 2-3 ঘন্টা তাকায় রাখতে হইব।
সেই হবে। হ্যাঁ, আচ্ছা, সেরকম অনলি 1450 টাকা।
হ্যাঁ, অনলি 1450, অনলি 1450 টাকা।
দেখেন কি সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ভাই।
এই যে
এই ভিডিও দেখে অনলাইনে অনেকে মাল নিতেছে, তারা কিভাবে মাল নেবে ভাই?
ভাই ভিডিও দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। যারা না আসতে পারবেন, ঠিক আছে, ভিডিওতে আপনি দেখে এখান থেকে মাল নিতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবে।
আর যদি আপনার সরাসরি ইসলামপুর আসেন, ইসলামপুর আসা ভিডিও এই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, ইসলামপুরে আপনি যেখান থেকে ফোন দেন আমাদের লোক যে আপনাদের রিসিভ করবে, ওখান থেকে নিয়ে আসবে। এই যে দেখেন আরেকটা কালেকশন,
কাজ করা প্যানেলে কি সুন্দর কাজ করা দেখেন,
কাজ মানে ভাই কাজ কই তুইব ভাই, অনলি 1450, অনলি 1450।
অনলি 1450।
এই যে এটা ওড়না,
এগুলো প্রত্যেকটাই কালার আছে, চারটে করে কালার থাকবে।
প্রত্যেকটা চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার, সেট বাই সেট নিতে হইব, সেট বাই সেট। এই যে দেখেন
Eid collection
Eid collection only 1450, Only 1450।
1450।
এই যে দেখেন ওনারা দেখছেন ভাই, অন্য কলম টার্সেল দেওয়া আছে, এই যে দেখেন টার্সেল দেওয়া, অন্য টার্সেল দেওয়া থাকবে, প্রত্যেকটা অন্য টার্সেল দেওয়া থাকবে।
টার্সেল দেওয়া থাকবে। হ্যাঁ
এই যে ভাই এটা কি ভাই জানেন? এটা বিবেক, বিবেক, এই যে বিবেক ভাই, কাজ দেখেন ভাই, দেখেন কাজ বোঝা যায় না ভাই, কাজের ফিনিশিং দেখেন ভাই, ঠিক আছে, কাজের ফিনিশিং বোঝা যায় না, এত সুন্দর নিখুঁত ফিনিশিং।
ভাই, বিবেক
এই যে বিবেক লেখা থাকবো, অনলি 950, 950 ভাই।
ফ্রি সাইজের ভিতরে 950।
এটা হলো মূল আকর্ষণ হলো ওন্নাটা। এই যে দেখেন ওন্নাটা দেখছেন ভাই, ওন্নাগুলো সম্পূর্ণ কাজ করা, ইচ্ছা করলে এমনিও পড়তে পারবো, কাট আউট করেও পড়তে পারবো।
ওড়নাটা সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, অনলি 950।
অনলি 950, অনলি 950। এই যে বিবেকের ভিতরে আরেকটা, এই যে দেখেন, দেখছেন ডিজাইন দেখেন ভাই, 100% গ্যারান্টি, খালি গ্যারান্টি না, 100% বানার বড় অঙ্গন চলে মজুরির টাকা সুদা ব্যাগ।
কালার গুলো দেখেন, এগুলো রং কস গ্যারান্টি। হ্যাঁ ভাই,
অনলি 950, 950।
এরকম গ্যারান্টি দিচ্ছেন 950।
এই যে ড্রেস ভাই, একটা ড্রেস দেখলে মানে এত সুন্দর ধারণা ভাই, দেখলে শান্তি।
দেখলেই শান্তি।
এই যে দেখেন
বিবেকের আরেকটা কালার, এগুলো সব ডিজিটাল প্রিন্ট।
বিবেকের আরেকটা, অনলি 950, সব ডিজিটাল প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্ট। এই যে ওনার সাইজ দেখছেন ভাই, সেই সেই পুরো 5 হাত, 5 হাত, অনলি 950 ভাই।
ওয়াও, সেই এগুলো কত দিচ্ছেন ভাই? 950।
এটা তো আপনি গোল ফরক বানা দিতে পারবেন, কি গোল ফরক, এটা বিগ সাইজ, লম্বা দিয়ে 7 ফুট আর হইব, ঠিক আছে।
সেরকম সাইজ দিচ্ছেন, সবাই যাবে।
অনলি 950 টাকা, অনলি 950 টাকা।
অনলি 950।
এই যে ওনাটা দেখেন ভাই, ওনাটা গুলো একবারে 5 হাত হইব, 5 হাত, 5 হাত হইব, একবার 5 হাত।
এই 5 হাত থাকবে,
এই যে ভাই রাখি বন্ধন, রাখি বন্ধন, রাখি বন্ধন ভাই, রাখি বন্ধনের এত চাহিদা ভাই, মানে প্রচুর চাহিদা, প্রচুর প্রচুর প্রচুর।
রাখি বন্ধন সেরকম সাইজ এটা
অনলি 680 টাকা, অনলি 680 টাকা।
অনলি 680।
এই যে দেখেন,
এটা ভাই, এটা আবার কি কালেকশন?
এই যে এটা ভাই আগানোর, আগানোর, আগানোর কালেকশন, হ্যাঁ অনলি 700 টাকা ভাই।
আগানো, আগানোর কালেকশন। এটা অনেক ভাইরাল হবে ভাই,
Viral, viral, viral product, viral. আমরা ভাই সবসময় ট্রেন্ডিং এর প্রোডাক্ট দেখাই, ট্রেন্ডিং এর প্রোডাক্ট দেখাই, ঠিক আছে, ভাইরাল প্রোডাক্ট।
ট্রেন্ডিং এ রাখেন। আচ্ছা,
এই যে রাখি বন্ধন, এই যে রাখি বন্ধন
রাখি বন্ধন এই নিয়ে ভাই কাড়াকাড়ি ভাই,
ভাই, কারাগারি মানে মারামারি লেগে গেছে এই মালের লেগা, মাল দিতে পারেনি এদিকে, ঠিক আছে।
এটার জন্য না?
আবার রিপিট আনাইছি এটা, অনলি 680 টাকা, 680।
আচ্ছা, 680 টাকা।
এই যে
অন্যটা দেখুন,
ভাই অন্য হলো নামাজি অন্য রে ভাই, নামাজি অন্য, নামাজি অন্য।
নামার জন্য
এই যে
একদম সুপার একটা কোয়ালিটি, দেখেন অল ওভার কাজ করা থাকবে।
দেখছেন
দেখেন প্যানেলও কাজ আছে না ভাই এটা?
ভাই, প্যানেলও কাজ করা।
তারপরে দেখাই দেন, এগুলো কালার আছে,
এই যে কালার আছে ভাই, 3টা করে 4টা করে কালার প্রত্যেকটার, প্রত্যেকটার।
তিনটা চারটে করে কালার থাকবে।
এই যে আগানুর নগর নতুন নতুন, একবারে নতুন আগানুর, ঠিক আছে।
নতুন আছে না এটা? একদম নতুন কালেকশন আগানোর
700 টাকা রেট, অনলি 700, অনলি 700।
অনলি 700।
এই দেখ, এই যে আগানোর একটা ড্রেস, আগানোর viral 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 ভাই, এটা করলাম কাজ করা ভাই, এই যে দেন কাজ দেন, বোরিং এর কাজ করা ভাই, ঠিক আছে ভাই।
আগানুরের viral collection, বোরিং এর কাজ করা, হ্যাঁ? আগানুরের ভাইরাল একটা কালেকশন দেখেন,
ফিনিশিং দেখছেন ভাই, হাতে আমার বাজেও না ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং। অনলি 700 টাকা, অনলি 700।
অনলি 700 টাকা।
এই যে ওনারা দেখছেন, এই যে ভাই তাওয়াক্কাল, তাওয়াক্কালের ড্রেস
তাওয়াক্কাল, তাওয়াক্কালের একটা কালেকশন দেখেন, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা, অনলি 700 ভাই।
এগুলো তো হাজার উপর বিক্রি করা যায়, হ্যাঁ?
বিক্রি করা যায় না, বিক্রি হইতাছে মার্কেটে, বিক্রি হয় এই রেটে, ঠিক আছে।
বিক্রি হতেছে। আচ্ছা,
এই যে রাখি বন্ধন, এই যে রাখি বন্ধন ভাই, ট্রেনিং এর প্রোডাক্ট,
রাখি বন্ধন, রাখি বন্ধনের একটা দেখেন গর্জিয়াসের ভিতরে
হ্যাঁ গর্জিয়াস ভাই, অনলি 680, 680।
অনলি 680।
এই যে ওন্না, এই যে ভাই Zamzam premium A grade ভাই, এটা দরুমা ছাড়ুম ভাই, ঠিক আছে, দরুমা ছাড়ুম, ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট ভাই।
জমজম premium quality, এগারোটা কালেকশন। ওরে ভাই, আপনাদের জমজম এরকম গ্লেজ কেন ভাই?
আমাদের ভাই নিজস্ব মেশিন, সবকিছু নিজস্ব ভাই, মেশিন খালি না, মেশিন আমরা করলাম বিক্রি করি, ঠিক আছে, মেশিনও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, সেরকম বিক্রি করে
অনলি 700, অনলি 700 ভাই, এটা দরুমা ছাড়ুম, হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট।
অনলি 700, অনলি 700 টাকা থাকবে। দেখেন জমজমের কালেকশন, এ গ্রেডের জমজম
এই গ্রেডের জমজম অনলি 700, অনলি 700,
অনলি 700, premium quality,
premium quality only 700।
Digital প্রিন্টের ভিতর।
এই যে অনলি 700, অনলি 700 ভাই, কালার দেখেন অনলি 700
ওরে ভাই কালার কি ভাই এটা ভাই? দেখেন আপুদের এগুলো নিয়ে কাড়াকাড়ি হবে ভাই।
ভাই। কারাকারি মানে এই পুরো আপুদের ক্রাশ এডি, ক্রাশ এডি
কি আশা। আর জমজম কি ব্যবহারের জন্য ভালো না ভাই?
ভাই। জমজম 12 মাস ব্যবহার করে, 12 মাস, 12 মাস ভাই।
12 মাস
গরমের আরাম, এটা হলো গরমের আরাম। বাসা বাড়িতে ভাই আমার মা বোনরা পরে এডি।
আচ্ছা, গরমের আরাম থাকবে।
এই যে অনলি 700, অনলি 700।
অনলি 700।
এই যে ওন্না দেখেন, এই যে ওন্না,
এই দেখেন ওড়নাটা দেখেন, ওরে ভাই ওড়নাটা দেখেন একদম স্পেশাল থাকবে এগুলো।
এই যে দেখেন অনলি 700 ভাই।
জমজমের এ গ্রেড,
দ্রুত স্ক্রিনশট। আর খুচরার জন্য ভাই নক দিবে না, শুধু পাইকারি, শুধু পাইকারি, সম্পূর্ণ পাইকারি, পাইকারি, set by set নিতে হইব, সেট বাই সেট।
সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ, আচ্ছা, set by set নেওয়া লাগবে।
এই যে,
এই দেখেন
এই যে ওন্না, এই সেলর, এই যে দেখেন
থাকবে। জমজমের অনেক ডিজাইন আছে তো ভাই?
ভাই, 2000 উপরে ডিজাইন আছে, 2000 উপরে, 2000 উপরে ডিজাইন আছে।
2000 উপর ডিজাইন। আচ্ছা,
এই যে দেখেন
কোয়ালিটি দেখেন, মাত্র কয়েকটা স্যাম্পল দেখা যাচ্ছে।
মাত্র দেখাইতেছে ভাই, দ্রুত স্ক্রিনশট দিয়ে দিব, দ্রুত। অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা। আচ্ছা, কোয়ালিটি দেখেন, অন্য অন্য জমজম থেকে বাইরের জমজম একদম কোয়ালিটি আলাদা ভাই,
সব সময় ব্যতিক্রম ভাই, সব সময় ব্যতিক্রম পাইবেন, সব সময়, সব সময় দাম রিজনেবল দাম থাকবো।
দামও থাকবে একদম রিজনেবল।
এই যে অনলি 700 টাকা, অনলি 700, অনলি 700।
এই অনলি 700 টাকা থেকে যাচ্ছে। এগুলো জমজমের প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা জমজম প্রিমিয়াম।
আচ্ছা,
এই যে কালার দেখেন ভাই, ডিজাইন দেখেন, আগে চিনেন পরে কিনেন।
কালার দেখেন, আচ্ছা সেরকম কালার থাকবে।
এই যে,
হ্যাঁ, আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
এই জন্য অনলি 700, অনলি 700।
অনলি 700। ভাই এদিকে তো আরো অনেক থেকে গেল ভাই।
ভাই ভাই ভাই, 3 দিনের একটা অফার আছে ভাই, 3 দিনের অফার আছে, 3 দিন, 3 দিন, 3 দিন ভাই।
3 দিনের অফার আছে ভাই। কি অফার ভাই? 3 দিনের অফার ভাই। ওরে ভাই,
এই যে বারিশ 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 বারিশ, আগের রেট হলো 1250, এখন রেট হলো 850।
বারিশে কয়দিন অফার ভাই? 1250, 850, 850
কত? 850 ভাই। একটা খুলে দিলাম, বেশি না, একটা একটা অফার অফার অফার।
অফার দিচ্ছেন ভাই।
3 দিন পর ভাই, 3 দিন পর আগে রেট আইব।
দেখেন বারিশের অফার,
কত? 3 দিন পর আগে রেট আইব, আগে রেট আইব।
আগের রেটে চলবে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে, এটা 100% সুইস কটন, সুইস কটনের ভিতরে।
আচ্ছা এদিকে আমরা এদিকে ওরে ভাই, সুইচ কটনের
এই যে ওনারা দেখেন, এই যে ওনারা ভাই, ওনারা নামাজি ওনা, নামাজি যেটা সালোয়ার গোলাম কাজ করা।
নামাজি নামাজি। আচ্ছা আগে কত ছিল দাম এটা?
আগে আসলে 1250, এখন হলো 850, 3 দিনের অফার।
এখন দিচ্ছেন কত? 850। আচ্ছা ভাই, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
লাস্ট ঠিকানা হলো ভাই, এটা ঢাকা ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।